আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সেটা হলো যে আজকে আমি বাটা মশলা দিয়ে, বিশেষ করে মরিচ বাটা দিয়ে আমি ঝাল ঝাল মুরগির মাংস রান্না করব। তো পোলট্রি মুরগিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে আসলে খুব ভালো লাগে। প্রথমত আমি সুন্দর করে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সেখানে সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম। আর এখানে বাটা মশলা দিয়ে পরে আমি এখানে মরিচ বাটা দিলাম। তো আপনারা আসলে আমি সচরাচর মরিচ বাটি না, কিন্তু কিছু করার ছিল না। সেদিন আমার কাছে মনে হলো যে ব্লেন্ডারে একটু মরিচ বেটে নিই। পোলট্রি মুরগি দিয়ে যেহেতু মরিচ বাটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তা আমি এখানে কোনো বাটা মশলা মরিচ মরিচ গুঁড়ো ব্যবহার করি না, বাটা মশলা সব কিছু এখানে আমি বাটাই ব্যবহার করছি। তো আমার কাছে মনে হয় যে মরিচ বাটা দিয়ে রান্না করলে দেখতেও যেমন লাল লাল লোভনীয় হয়, খেতেও খুব টেস্টি হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যেদিনই পোলট্রি মুরগি রান্না করবেন অবশ্যই মরিচের বাটা দিয়ে রান্না করবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগতেছে। তা আমি মাংসটাতে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, পেঁয়াজের পানি উঠে গেছে, দেখেন কি পরিমাণে পানি উঠছে। এর মাঝখানে আমি একটু আলু দিয়ে দিলাম আর একটু কাঁঠালি বিচি দিয়ে দিলাম, কারণ এই দুটার সমন্বয়ে স্বাদটা ডিফারেন্ট হয়ে যাবে। বিশেষ করে এই বৃষ্টির দিনগুলোতে কাঁঠালি বিচি দিয়ে মুরগি মাংস রান্না করবেন, দেখবেন অসাধারণ খেতে ভালো লাগতেছে। তো আমি এই এই ক্ষেত্রে আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিলাম। আর তো আমার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।